আমাদের সমস্যা থাকবে, বাট এই সমস্যাগুলোকে আমাদের সমাধান করতে হবে। এই সমস্যা তো অন্য কেউ এসে সমাধান করে দিয়ে যাবে না। তবে আমাদের আরেকটি বিষয় সচেতন হতে হবে যে আমরা সবাই উন্নত বিশ্বের মতো জীবনযাত্রা চাই। আমরা কিভাবে ইউরোপের মানুষ চলে, কিভাবে ইউরোপের দেশগুলো চলে, সমাজ ব্যবস্থা কিভাবে চলে, সেগুলো আমরা যখন আমরা দেখি ভালো লাগে, আমরা সেই ধরনের চাই। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদেরও একজন একজন বিদেশি নাগরিক, তার কি রেসপন্সিবিলিটি, আমাদের আমাদেরকেও সেই দায়িত্বটা আমাদের কিন্তু আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। দেখা যাচ্ছে যে আমরা ময়লা ফেলছি একদিকে, অন্যদিকে আবার এই শহরের অনেক লোক, এই এই শহরে অনেক অনেক বেশি জনবসতি আমরা জানি, অনেকেই আবার ওই খালে ময়লা ফেলছে। তাহলে আমরা যে উদ্দেশ্য নিয়ে খালটা পরিষ্কার করছি, আমরা চাই যে এই খালটা একদিন আবার সেই সুন্দর পানি প্রবাহিত হবে, আবার এই খালে আমরা মাছ ছাড়তে পারবো, এই খালে আমাদের ছেলেমেয়েরা মাছ ধরতে পারবে, এরকম আমরা একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা তোমাদের মাধ্যমে সবাইকে বলবো যে এই খালগুলো পানি পরিষ্কার রাখতে হবে, না হলে হবে এখান থেকে অনেক বেশি পোকামাকড়, অনেক বিশেষ করে ডেঙ্গুর প্রভাব, বিভিন্ন ধরনের ডিজিজ স্প্রেড আউট হয়, এগুলো আমাদের বন্ধ করতে হবে। এই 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 ডিজিজগুলো বন্ধ করতে আমাদের কি করতে হবে, আমাদের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তা আমরা ইতিমধ্যে যে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি গ্রহণ করেছিলাম, সেখানে যেভাবে সহায়তা সবার আন্তরিকতা আমরা দেখেছি নারায়ণগঞ্জবাসীর, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমরা তোমাদের জন্য সুন্দর ভবিষ্যৎ আমাদের প্রত্যাশা যে আমাদের আমরা দেখেছি যে তোমাদের দেশপ্রেম এবং যোগ্যতার পরিচয় তোমরা দিয়েছো, এবং তোমরা এই দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে আগামীতে আমরা যে যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে চাই সেটি কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো, সেই প্রত্যাশা রাখছি। আর তোমাদের সবার জন্য শুভকামনা। কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে অনেক বেশি মানবিক হইতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, আর হচ্ছে অনেক পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। পৃথিবীতে এমনি এমনি পৃথিবীতে কেউ কিছু পায়নি। আমরা আমরা যদি পৃথিবী দেখি, ইতিহাস দেখি, তোমরা দেখবা, আমরা আজকে সকালে একটা প্রোগ্রামে বলছিলাম যে আলেকজান্ডার দি গ্রেট, যে হচ্ছে বিশ বছর বয়সে তার সেই রাজা ফিলিপের কাছ থেকে ক্ষমতা নিয়ে অ্যাড্রিয়াটিক সি থেকে শুরু করে সিন্ধু নদ পর্যন্ত মাত্র বারো বছরে সারা পৃথিবীর অর্ধেক সে সারা পৃথিবীর অর্ধেক জয় করে ফেলেছে, অর্ধেক পৃথিবীর রাজা হয়েছিল। বত্রিশ বছর বয়সে যে লোকটা মারা গেছে, সারা পৃথিবীর অর্ধেক পৃথিবীর রাজা হয়েছে। বয়স তো কোনো ম্যাটার করে না, তার ইচ্ছা ছিল, তার সেই যোগ্যতা ছিল।
তা আমরা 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 মানুষ, প্রত্যেকটা মানুষ তার স্বপ্নের চেয়ে অনেক বড়, যদি তার যদি তার সেই স্বপ্ন থাকে এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তার ইচ্ছা থাকে এবং চেষ্টা থাকে। তো তোমাদের যদি সেই হার্ড ওয়ার্ক থাকে, তোমাদের যদি চেষ্টা থাকে, তোমরাও অনেক বড় হতে পারবা। এটা হচ্ছে চেষ্টার বিষয়, কিন্তু সেটা আন্তরিকতার সাথে চেষ্টা করতে হবে। তা আমরা প্রত্যাশা করব যে তোমরা সেই আন্তরিকতা নিয়ে চেষ্টা করবে এবং এর আগেও যেভাবে বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়িয়েছিলে, আগামীতেও সেভাবে দাঁড়াবে এবং তোমাদের সেই দেশপ্রেম, সেই দেশপ্রেমে বাংলাদেশ অনেক সুন্দর একটা রাষ্ট্র আমরা যেটা প্রত্যাশা করি, আমরা দেখি, আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করবো এই প্রত্যাশা রেখে আবারও সবার জন্য শুভকামনা করে সবাই সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং যার যার অবস্থান থেকে এই রাষ্ট্র সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।